হ্যালো ভিউয়ার্স, ইতিহাস পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কোন বিষয় তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। হ্যাঁ ভিউয়ার্স, 2024-এ নতুন SLST পরীক্ষা হতে চলেছে এবং সেটা এই বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু সংগঠিত হবে। এবার তোমরা হয়তো ভাবতে পারো এরকম কথা 2017 সালের পর থেকে কত শুনে আসছি, আজ পর্যন্ত নতুন SLST পরীক্ষা হলো না, এবারও হবে না। আমি হয়তো চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য এই কথা বলছি। তোমরা যদি এমন ভেবে থাকো তাহলে আমি বলবো তোমরা আরেকবার জীবনের সব থেকে বড় ভুলটি করতে চলেছ, কারণ এবার SLST পরীক্ষা হবেই। আমি কেন কথা এত জোর দিয়ে বলছি তার পেছনে কয়েকটি যুক্তি আছে। প্রথমত, তোমরা নিশ্চয়ই জানো যে 2016-র SLST নিয়োগের এত বড় দুর্নীতি সামনে আসায় এবং হাইকোর্ট সম্পূর্ণ প্যানেল বাতিল করায় রাজ্য সরকার কতটা চাপে রয়েছে। তাছাড়া সুপ্রিম কোর্টেও প্রায় ৮,০০০ জন ভুয়ো নিয়োগকে এসএসসি স্বীকার করে নিয়েছে। ফলে এই ৮,০০০ জনের চাকরি যাওয়া শুধু সময়ের অপেক্ষা মাত্র। অপরদিকে এসএসসি যদি সুপ্রিম কোর্টের লিস্ট দিয়ে প্রমাণ করতে না পারে যে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে সুপ্রিম কোর্টও কিন্তু পুরো প্যানেলই বাতিল করে দিতে পারে। ফলে তখন স্কুলগুলো শিক্ষক শূন্য হয়ে যাবে। আর সেই শিক্ষক পদ পূরণ করার জন্য সুপ্রিম কোর্ট এসএসসিকে খুব কম সময় বেঁধে দিয়ে নতুন রিক্রুটমেন্ট করতে আদেশ জারি করবে। সেক্ষেত্রে এই বছরেই খুব তাড়াতাড়ি SLST পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। দ্বিতীয়ত, 2016 সালের নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে আসায় রাজ্য সরকার যে চরম অস্বস্তিতে রয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তাছাড়া সামনে বছর যেহেতু বিধানসভা ভোট, সেক্ষেত্রে রাজ্য সরকারও নতুন SLST পরীক্ষা নিয়ে তাদের মান বাঁচিয়ে বিধানসভা ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে। ফলে এটা খুব পরিষ্কার যে এই বছরেই নতুন SLST পরীক্ষা হতে চলেছে। পরীক্ষা না নিয়ে রাজ্য সরকার ও এসএসসির পালানোর আর কোনো জায়গা নেই। তাই আমি বলবো, যারা খুব হতাশায় ভুগছ, ইতিমধ্যেই পড়াশোনা প্রায় ছেড়ে দিয়েছ, তারা জোর কদমে পড়া শুরু করে দাও। কারণ যদি নোটিফিকেশান চলে আসে, নোটিফিকেশনের পর কিন্তু 1-1.5 মাসের বেশি সময় পাবে না। আর তোমরা যদি ইতিহাসের ছাত্র হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।